আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে আইসিটি বিষয়ের আমরা যখন logic function থেকে logic gate অঙ্কন করি তখন এই ধরনের যদি ফাংশন থাকে, এখানে বলা আছে m plus n not into m not plus n, তার উপরে টোটাল আবার একটি নট. এটা সমাধান করব কিভাবে? প্রথমে ব্র্যাকেটের অংশের কাজ করব। তার আগে ইনপুট এখানে এম আর এন, কিন্তু এম থেকে এম not আলাদা করে তৈরি করে নিতে হবে, আবার এন হতে এন not আলাদা করে তৈরি করে নিতে হবে। যাই সমাধান করার চেষ্টা করি। প্রথমে আমরা এইখানে এম হচ্ছে একটা ইনপুট, এম এর সাথে নট যুক্ত করব। এমটাকে এখান দিয়ে নিয়ে নট যুক্ত করে এখানে যেটি পেলাম বলতে পারি এম not, এটা এম, এটা এম not বলা যায়। আবার অনুরূপভাবে এন একটা ইনপুট, এন থেকে আবার যেহেতু এন not আছে এখান থেকে একটা লাইন টেনে নট যুক্ত করে এন not বের করে দিলাম। তাহলে এখন আমরা বলতে পারি M, M not, N, N not. এইবার এগুলো দ্বারা এগুলো অঙ্কন করব। প্রথমে এম আর এন not যোগ হবে। এম কোনটা? এটা, এই লাইনটা এম, আর এন not কোথায়? যে শেষেরটা, ডান দিকে শেষেরটা এন not. M R N not মিলে কি হয়েছে? যোগ হয়েছে, যোগ, যোগের জন্য অর গেট। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই যে যোগের উপরে তো নট আছে, না, এই নটটা এইখানে নাই, এই টোটাল নটটা আছে এইখানে যে ইনটু আছে তার উপরে। কারণ আমরা এই নটটা এটা সব শেষ করে সবার শেষে এই নটটা ব্যবহার করবো, এই পূরকের কাজ করব। আর এই পূরকের কাজ করব কখন? যখন গুণ করব, এই দুটোর ফলাফল যখন গুণ করবো তখন এই পূরকটা ব্যবহার হবে, এখন না। সেজন্য শুধুমাত্র যোগের কাজটা হলো। এখানে যে লাইনটা পেলাম এই লাইনটা আমরা লিখতে পারি এম প্লাস এন not, এটা লিখতে পারি। এরপরে এটা এম not এর সাথে এন যোগ করব, এম not মানে এই লাইনটা, আর এন হচ্ছে এই যে এই লাইনটা এন, দুইটা মিলে আবার যোগ হয়েছে, যোগ, যোগের জন্য আরো একটি এরকম অর গেট অঙ্কন করব যেটার নাম হবে এম not N. এইটা, এইটার জন্য আমরা এটা অঙ্কন করেছি, এইটুকুর জন্য এটা পেয়েছি। এখন দুইটা মিলে কি হয়েছে? আবার গুণ হয়েছে না? তো গুণ করার জন্য এই দুইটা আউটপুট মিলে এখানে একটি অ্যান্ড গেট ব্যবহার হবে, যার ইনপুট হবে এই দুইটা, যে দুইটা আউটপুট বের হয়েছে। তো আমরা একটা কাজ করি, উপর থেকে নিচের দিকে নিয়ে আসি, নিচ থেকে উপর দিকে নিয়ে যাই, এই দুটো গুণ করব। এই যে গুণ আছে না, গুণ করার জন্য অ্যান্ড অঙ্কন করব, এবং এই গুণের উপরে এই টোটাল not আছে না, টোটাল যে পূরকটা আছে সেই পূরকটা এখন এইখানে ব্যবহার করব। এইখানে এইখানে এই পূরকের পরিবর্তে নটটা ব্যবহার করার কারণে এটা এটা টোটালের উপর প্রভাব পড়ছে। এখান থেকে এই পর্যন্ত মানে কি টোটালের উপরে না, তা এখানে একবার ব্যবহার করলে টোটালের উপর প্রভাব পড়বে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন এইটা যেটা বের হলো সেটা হচ্ছে এই টোটালের মান, এটার মান। আমরা যদি একে এক্স সমান এটা মনে করি তাহলে এই টোটালটার মান, এই লাইনটা হচ্ছে টোটালের মান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে ক্লাস নিই যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।